আম্মু ভাইরা সাবান এনে একাই একাই মাখছে। আবার সুন্দর হচ্ছে ইচ্ছা করে না, তাই তাই আমিও মেখে নিচ্ছি। আর মা বারবার শুধু আমার থেকে নিয়ে যাচ্ছে। এই সাবানটা পেয়ে যাবেন রোহিত আইসা পেজে। এটা আমার আম্মুর আরেকটা পেজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো একটু ভালো নেই। আমার মা আমাদেরকেই দিয়েই সব কাজ করায়। কি বিশ্বাস হচ্ছেন আপনাদের? নিজের চোখেই দেখে নেন। একা একাই দাঁত ব্রাশ করছে। আর কি উচিত ছিল না আমাদেরকে দাঁত ব্রাশ করার? আমরা একা একাই করি। যদি তো ডাক শুনে কেউ না আসে তবে একলা দাঁত ব্রাশ করো রে। দেখো যাই আমার কান শুনে কি দৌড়টা দিল তো তারা কিসের রে তোর এখন বিয়ে করতে যাবি? যাই হোক, ও যা ইচ্ছে যা করুক। মা এখন ডালের বড়া বানাচ্ছে। আমরা সবাই এখন পান্তা ভাত খাবো। আমরা কিন্তু সকালবেলা আমরা সেরেলাক খেয়েছি। কে যে আন্দোলন করলাম, তাই আম্মু আজকে আগে আমাদেরকে খাওয়িয়েছে, পরে মুরগিকে খাবার দিয়েছে। বাবা খাবার তো দিয়েছে, এটাই শুকরিয়া। আম্মু ছাদে চলে আসলো। এটা অনেক সুন্দর ছিল। এখন যদি একটা বিয়া করা যেত, ও বউকে নিয়ে বৃষ্টিতে ভিজতাম, নামাটা হতো। বাবা তো বলে যাবে আসো, ও একটা তোমাকে বিয়া দিয়েছে, মাই বিয়া করাইতে দেয় না। কি একটা জ্বালা। দেখেন কত সুন্দর আমাদের ছাদে ফুল ফুটেছে। আপনারা আসেন, আপনাদেরকে ফুল দিব আর বলবো I love you, will you be my শাশুড়ি। আমার আম্মু আজকে লতা পাতা খাওয়াবে, কচু পাতা, কলমি পাতা ছাদে বনেছে, সেখান থেকে নিচ্ছে। এগুলো দিয়ে ভর্তার তেল দিবে, ভর্তার তেল। আমার বাবা খালি বলে বাঙ্গাল পাড়া বিয়ে করে, খালি শিখলাম ভর্তার তেল, সুয়ার মৌ, কান্তির চাউল, লোরানি, হুটকির ভর্তা, এগুলা খাওয়া শিখলাম খালি, আলা কিছু আর খাওয়া হইল না। ভাই ভাই বাংলা বাঙ্গাল পাড়া বিয়ে করবো না। কি দেখতে কম সুন্দর নাকি? এর জন্য মা মেয়েদের সিরিয়াল লেগে যায়। যাক, এখন সেই কথা। আমার মার সিম গাছের অনেক ফুল হয়েছে। আমাদেরকেও পালে, মুরগিও পালে, আবার সাথে সবজিও বুনে, আবার ব্যবসা করে, পড়াও করে, সংসারেও কাজও করে, তো কিছু কিছু যে করে ভাল লাগে না। তো দেখতে দেখতেই টায়ার হয়ে যায়। মা টায়ার হয় না। I love you মা। এই যে দেখুন আমাদের কাছে কত সুন্দর মরিচ ধরেছে। এই মা মরিচ আমাদের ভর্তার তেল দিবে। আম গাছ অনেক বড় হয়ে গিয়েছে, লেবু গাছ বুনেছে, আম গাছ বুনেছে। এখন শাকগুলো ধুয়ে কুচি করে নিচ্ছে। এখানে কাঁঠাল বিচে ধুন্দুল আলু এগুলো কেউ কুচি করে নেবে। আজকে দেখাবো ভর্তার তেল রেসিপি। আর এখানে ডিম দিয়ে আলু ঘাটি, আলু ঘাটি করার জন্য ডিম দিয়ে ভেজে রাখবে। আমি সালিহাদের ঘরে গিয়েছিলাম।
কি কি
তুমি আমাকে ডাকো ডাকো কেন? সালিহাদের ঘরে গিয়েছি না?
সালেহা তোমার কয় বছরের ছোট?
না, আমি বিড়ালের কাছে গিয়েছি, খামচি দিয়ে নাই। কাল কালকে খামচি দিতে পাই
খামচি দেয় নাই? আজকে খামচি দেয় নাই?
না।
কেন দিল না খামচি? বিড়ালটারে ধইরা নিয়ে আসো, বিচারটা করি।
আমাদের ঘরে কাকদের ঘরে
হ্যাঁ থাক, আর ধইরা নিয়ে আসতে হবে না, সত্যি সত্যি।
একা একাই সালেহাদের ঘরে গিয়েছিলাম। সালেহা আমার আপা মনে হয়, আমার মায়ের মেজো চাচি। আমার নানি সালেহা বলে ডাকে, তাই আমিও সালেহা সালেহা বলে ডাকি। আমার অনেক আনন্দ লাগে। সালেহা আমাকে অনেক ভালোবাসে আর খালি আমার সাথে ঝগড়া করে। আমার ঘরের থেকে আমাদের আমাদের সব কিছু নিয়ে যায়। আমিও সালেহাদের ঘরের থেকে সবগুলো নিয়ে আসি। মানে ভর্তার তেল করার জন্য রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিতে হবে। তারপর চেফা শুটকি দিতে হবে। এগুলো ভালোভাবে তেলে এলে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে হলুদ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিতে হবে। মরিচের গুঁড়ো একটু বেশি দিতে হয়, তাহলে ঝাল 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 হবে। সবজিগুলো কেটে রেখেছি, সবগুলো দিব। ভালোভাবে ভাজা ভাজা করতে হবে, পানি দিতে হবে না, থেকেই পানি উঠে যাবে।
এখানে আম্মু আলু কাটিতে ডিম দিয়ে দিচ্ছে। কত ডিমটা ছোট্ট ছোট্ট করে দিল। তরকারি এ কিন্তু খেতে অনেক মজা হয়, আর তো খুব মজা লাগে।
এই তরকারি দিয়ে তুমি ভাত খেয়েছিলে দুপুরে?
মাই ডাল দিয়ে আর ডিম দিয়ে।
তাই মজা লেগেছিল?
হ্যাঁ, সবজিগুলোতে শাক দিয়ে দিতে হবে। শাকগুলো দিতে অনেকগুলো রান্না করলেই হয়ে যাবে আমাদের ভর্তা তেল। এটা হচ্ছে আমার নানির রেসিপি, আমার আম্মু শিখে গিয়েছে। যখন আমি বিয়ে করব তখন আমার বউ শিখে যাবে। আমার মা এখন জুস খাচ্ছে। জুসটা খেলে হাত পা পুরো শরীর ফর্সা ফর্সা হয়। তিরিশটা প্যাকেট থাকে যা আপনারা এক মাসে খেতে পারবেন। মা এটা খেতে চাই দেখে আমার মা লুকিয়ে লুকিয়ে একাই একাই খায়। মাকে জুস দিল না কেন?
এগুলো তো বাচ্চারা খায় না।
মা জুস খাওয়ার পরে এখন মা পার্সেল রেডি করবে। এই যে দেখুন এই ক্রিমটা, উপর কথা বলেই শেষ করা যাবে না। ক্রিমের অনেক কিছু, ব্রণ যাবে, গোটা যাবে, দাগ যাবে, এমনকি মেসটাও হালকা যাবে। ক্রিমটা আমাদের অনেক অনেক পাওয়া যায়। অর্ডার করতে এখন এস এম এক্স করুন। এই দেখুন, এটা হচ্ছে সেরেলাক। এখানে আমার একটা ছোট্ট মা ছোট বাবু ছোট্ট ছবি দেওয়া আছে। আপনারা চাইলে সেভেন আপ অর্ডার করতে পারেন,
সেভেন আপ না তো সেরেলাক।
সেরেলাক অর্ডার করতে পারেন। বেলা সবাই আমরা নুডলসকে নিচ্ছিলাম। দাস ভাইয়া এসেছে, মাহাদি ভাইয়া এসেছে। এটা হচ্ছে আমাদের হাফেজ বাহা ভাই। আমার মুকাদ্দাস ভাইয়া কোরআনে হাফেজ হয়েছে। ভাই ভাইয়ার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, রাখবেন সবাই। ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন।